আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, যাদের দুইটি বা চারটি করে গরু পোষেন তাদের উদ্দেশ্য ভিডিওটি। যদি আপনারা খোলা অবস্থায় গরু পুষলে উপকারিতা, তার উপকারিতা অনেক। প্রথম কথা হলো যে আপনার গরুতে হরমোনটা সঠিক সময় সঠিক কাজটা করবে। আপনি যখন আবদ্ধ অবস্থায় গরু পোষেন তখন দেখা যাচ্ছে যে গরুটা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করতে পারে না, তারপরে রোদ্রে আলো পায় না, তারপরে সূর্যের আলো, তারপর হচ্ছে যে বাতাস, চারদিকের বাতাসগুলো খামার ভিতরে ঢুকতে পারে না। তখন কি হচ্ছে, বিভিন্ন প্রকার রোগ বৃদ্ধি হয়ে থাকে, সঠিক সময় হিটে আসে না, বা সঠিক সময় আবার হিট দিলে কনসেপ্ট করে না, বা রিপিট ব্রিডিং হয়, বারবার প্রজনন দিতে হয়। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা দুইটা বা তিনটা করে গরু পোষেন তারা যে কাজটা করবেন, এখন থেকে গরুগুলোকে মাঠে চড়ানোর চেষ্টা করতে হবে। যদি আপনি মাঠে চড়ানোর চেষ্টা করেন তাহলে দেখা যাচ্ছে যে একটা গরু আর এক জায়গা থেকে মানে মুভমেন্ট করতে পারবে, নড়াচড়া করতে পারবে। তাহলে গরুগুলা কি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে এবং দেখা যাচ্ছে অ্যান্টিবডি তৈরি হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ভিটামিন ডি, যেটা হলো সূর্যের আলো থেকে আসে, এটা কুল পাবে গরুটা। তাহলে এক্ষেত্রে কি সঠিক সময় হিটে আসবে, সঠিক সময় কনসেপ্ট করবে। এবং আরেকটা বিষয় হলো, এক্ষেত্রে যখন আপনি খোলা অবস্থায় গরু যখন পুষবেন, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে। দেখা যাচ্ছে যে গাছটি তাদের কাছে প্রিয় তারা গাছটি খাচ্ছে। আর বিষয়টা হচ্ছে যখন ছেড়ে দিয়ে গরু পুষবেন খোলা অবস্থায়, তারা তাদের ইচ্ছা মতো মানে ঘুরে বেড়াবে, যেদিকে মন চাবে সেদিকে যাবে। তবে এই যে এটাও একটা বলা চলে খোলা অবস্থায়, হয়তো রশি দিয়ে একটা জায়গার মধ্যে আবদ্ধ করা আছে, তারপরে এখানে সে তার জায়গায় থেকে বিভিন্ন জায়গায় মুভ করতে পারতেছে, নড়াচড়া করতে পারতেছে। যেখানে আরামদায়ক জায়গায় সেখানে শুয়ে থাকে, রেস্ট করে। যখন আপনি খামারে এক জায়গায় আটকে রাখবেন, বেঁধে রাখবেন, সেখানে দেখা যায় প্রস্রাব করছে, পায়খানা করছে, তারপরেও গরু কি ওখানে দাঁড়িয়ে আছে, নাহলে পায়খানা শুয়ে আছে। আর যখন আপনি গরুগুলোকে একটু মাঠে দিবেন বা রশি দিয়ে দিবেন, তখন দেখা যাবে যে যেখানে প্রস্রাব করবে ওই জায়গাটা থেকে গরুটা থাকতে চাবে না, বাট অন্য জায়গায় যে রেস্ট নেওয়ার সময় শুয়ে থাকবে। প্রথমত হলো যে গরু খোলা অবস্থায় যদি রাখেন বাহিরে, যারা দুইটি চারটি গরু বসেন, তাহলে রাখলে উপকৃত হবে যে গরুটা সঠিক সময় হিটে আসবে এবং সঠিক সময় আপনি যদি প্রজনন দেন গরুটা কনসেপ্ট করবে, মিস্টেক হওয়ার চান্স খুবই কম থাকবে এবং বছরে একটি করে বাছুর পাবেন। এবং আপনার এখানে খাদ্যের কস্টিং, যে খাদ্যটা লাগতো সেটা করার, যেমন কাঁচা ঘাস খাওয়াইতেন কিনে অনেকে খাওয়ান যাদের নাই, তাদের এই কস্টিংটা কমে যাবে, খাদ্য খরচও কমে যাবে। দেখবেন যে পলও লাগতেছে না তেমন, দেখা যাচ্ছে হালকা পাতলা খাবার দিলেই তখন এই গরুগুলোকে আপনি পুষতে পারতেছেন। হালকা পাতলা খাবার, যেমন যে গরুটা আমরা 100 কেজিতে 2.5 থেকে 3 কেজি দানার খাবার দিতে বলি, এটা 1 কেজিও লাগবে না।
দৈনিক 100 পিস যদি আপনি 1 কেজি করে দেন, বাট হাফ কেজি ভুট্টা দিলেন, হাফ কেজি ফিড দিলেন, দিয়ে এই গরুটা করে পুষতে পারতেছেন। মানে সে করলে সারাদিন বাইরে খাবার খাচ্ছে, ঠিক আছে? ছাগল হোক গরু হোক, যখন ছেড়ে দিয়ে রাখবেন এই গরু এভাবে খাবে। তো আজকেতে আপনারা যারা দুইটা বা চারটি করে গরু পোষেন, চেষ্টা করবেন যদি আপনাদের জায়গা থাকে এরকম খোলামেলা, অবশ্যই মাঠে চড়ানোর চেষ্টা করবেন। অনেকে বলে থাকেন যে গরু মাঠে চড়াবো কী হবে, গরু না লাফালাফি করে, তারপরে দৌড়াদৌড়ি করে। আরে ভাই, কয়েকটা দিন একটু অপেক্ষা করেন, গরুটা দেখবেন যখন আপনি ওকে মাঠে দিবেন ওর একটা অভ্যাস হয়ে যাবে, তখন সে কি আর আগের মতো হয়তো নাড়াচাড়া বা লাফালাফি করবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।